আমার ছেলে মোবারক হোসেন,
সেই লাল গালিচা দিয়ে আপনারা ছেড়ে দিন।
আমি যখন
প্রোগ্রামের সৌন্দর্য বজায় রাখতে সহযোগিতা করুন। আমরা সবাইকে অনুরোধ করছি, সবাই
বলেন,
আমার ছেলে মোবারক হোসেন
দায়িত্বশীলতার পরিচয় দিন। মঞ্চের সামনে মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে কেউ অবস্থান করবেন না।
গ্রিন রোড ব্যবসা কমপ্লেক্সের সামনে উনিশে জুলাই গুলি খাইয়া ওইখানে পইরা যায়। পরে ছাত্র জনতা দইরা গ্রিন লাইফ হাসপাতালে নিয়ে ভর্তি করে। তো ওইখান থেকে আমরা জানতে পারি আমার ছেলে গুলিবিদ্ধ হইয়া হাসপাতালে ভর্তি আছে। তখন আমরা যাই আমার ছেলেরে দেখছি আইসিইউতে ভর্তি, আইসিইউতে ভর্তি। তখন ওইখানে চিকিৎসা চলছে।
আমরা মিডিয়া ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার স্বার্থে আপনারা আপনারা
শনিবারে মৃত্যু ঘোষণা করছে। মৃত্যু ঘোষণা কইরা আমাকে দিছে ঢাকা মেডিকেল কলাবাগান থানার পুলিশ যায়া পোস্টমর্টম করায়া আমাগরে রবিবারে চারটা বাজে লাশ দিছে। তখন জানাজা দিয়া গোসল দিয়া জানাজা দিয়া মাটি দিয়া আজিমপুর মাটি দিয়ে আইতে আইতে সন্ধ্যা হয়েছে।
কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকারের নেতৃত্বে বগুড়া জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে। মাহিন সরকারের নেতৃত্বে
ঢাকা আজিমপুর মাটি দিয়া আইতে আইতে
জয়পুরহাট জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা বিপ্লবী সহযোদ্ধাদেরকে জানাই স্বাগত।
মাগরিবের রক্ত হয়েছে। আমার ছেলে মোবারক হোসেন।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে তিন মেয়ে।
এটা কয় নাম্বার ছেলে?
এটাই সবার ছোট ছেলে, পাঁচ নাম্বার।
যেদিন যেদিন মৃত্যুবরণ করেন সেদিন বাসা থেকে বের হওয়ার সময় আপনাকে কি বলে বের হয়েছিল?
নামাজে মসজিদে নামাজ পড়তে গেছে, যাওয়ার আগে গোসল যে করছে তখন আমার জিজ্ঞেস করছে, মা আজকে কি রানবা? তখন আমি কইছি, আব্বা আজকে রূপচান্দা মাছের শুটকি রানবো। আজকে শুক্রবার শুটকি রানবা, গোস রানবা না? তখন আমি কইছি গোস কালকা রানবো নে, খুলতে পারি নাই বড়া। তখন আমি কইছি যে তুই নামাজ পড়া তাড়াতাড়ি ঘরে আবি, আমরা ভাত খামো। তখন ওর আব্বা আবার আইছে, আইয়া ওর টুপিটা চাইছে, ডয়ারের তে টুপি খুললে ওর আব্বুরে দিছে, দিয়ে একসাথে নামাজে গেছে।
আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছে।
নামাজে যায় আমার ছেলে আর আয় নাই।
আমরা করতালি দিয়ে বিপ্লবী সহযোদ্ধাদেরকে স্বাগত জানাই।
আমার ছেলে আবার খেলাধুলা করে, ব্যাডমিন্টন খেলে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, আমার ছেলে খেলে। তখন খেলতে যাইব আমারে কইছে, তখন আমি কইছি আজকে শুক্রবার অনেক, উনিশে জুলাই আজকে শুক্রবার অনেক গ্যাঞ্জাম, রাস্তায় যাইস না, তুই বাবা বাসায় পড়িস, তোর আব্বাই আমার বকবো। তখন কইছে মা বকবো না, আজকে আমগো খেলা আছে। এই খেলার কথা কইয়া তখন ওর আব্বা আইয়া ফোন দিছে, আমার জিজ্ঞাসা করছে, আমি কই আহে নাই। পরে ওর আব্বাই ফোন দিছে, কয় আমি টিআইসি খেলতাছি, এই যে ঢাকার কলেজের সামনে যে টিআইসি, টিআইসিতে খেলাধুলা করতো সবসময়। তখন কইছে টিআইসিতে খেলতাছি। তখন এটা কোয়ার পরে তখন আমি আবার কইছি যে ভাত খামু তাড়াতাড়ি আয়, কইছে মা আইতাছি।
আসলে কি খেলার স- খেলার কথা বলে সে আন্দোলনে ছিল?
আন্দোলনেই গেছে।
তখন
ওই আন্দোলনের আমরা শুনছি, আমরা তো জানি না, তখন আমরা শুনছি জিগাতলার টিকা ই ওই আইয়া, তখন ওই আন্দোলনে একটা টিয়ার সিল বলে মারে, এই টিয়ার সিল মারার পরে ছন্ডভন্ড হয়ে যায়, তখন বলে এই গুলিবিদ্ধ হয়। আমার ছেলের ছবি আছে।
যখন আপনি শুনলেন যে আপনার ছেলে গুলিবিদ্ধ, তখন আপনার মনের অবস্থাটা যদি কেমন?
তখন আমি আমরা পাটাতনের ঘরে থাকি, উপরের দিকে নিচে পড়ে আছি আমি শুই না, আমার ছেলে কথা শুই না, আমি উপরের থেকে নিচে পড়ে আছি। সবাই আমার ধরাধরি করে পানি মাথায় পানি দিয়া হাসপাতালে নিয়ে গেছে। তারপরে যাইয়া হাসপাতালে আমারে দেখতে দেয় নাই, আমার ছেলেরে দেখতে পারি নাই। গোসল টোসল দিয়া একবার আমার ছেলেরে দেখছিলাম, আইসিইউতে ভর্তি আছিল। আমি আমার ছেলেরে
প্রিয় উপস্থিতি, আমাদের সাথে উত্তরা থেকে বিশাল একটি মিছিল রাফিদ ভুইয়া, শাহ উদ্দিন এবং ফয়সাল কলিমের নেতৃত্বে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন।
এখনো কান্দি আমার ছেলের লেগে। গরুর গোস ওই যে বলছে খাইবো, এখনো আমার গরুর গোস খাওয়া হয় আমার
যদি একটু
আমরা তাদেরকে স্বাগত জানাই।
ছেলের লেগে। এখন আমি গরুর গোস দেখলে আমার কলিজা ফাইটে
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে আপনারা কি অবস্থান
খাইতে পারি না। আমার ছেলে,
যদি একটু জানতে চাই, ছাত্ররা তো নতুন রাজনৈতিক দল গঠন করছে, আসলে তাদের কাছে আপনাদের প্রত্যাশাটা কি?
করবেন না, আপনারা স্ব স্ব আসনে অবস্থান করুন। আমাদের প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার স্বার্থে আমাদেরকে সহযোগিতা করুন।
আমরা তাদের কাছে বিচার চাই, আর তারা আমাগরে আহ্বান করছে, আমরা এগরে ধন্যবাদ দেই।
আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে কি অবস্থান করবেন না।
আমগরে এনে ই করছে, আমরা মনে করেন কি কম কথাই কইতে পারি না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জানাগের কেউ
আমরা আহ্বান জানাই, আর এগো কাছে আমরা বিচার চাই, জনগণের কাছে বিচার চাই, প্রজমে অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চাই।
জানাগের কেউ মঞ্চের সামনে অবস্থান করবেন না। আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে। মঞ্চের সামনে যে সাদা চেয়ারগুলো রয়েছে সেগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা অবস্থান করবেন।
কে বা যাহারা মারছে আমি তো দেখি নাই, তারা যেন আমার ছেলের হত্যাকারীরে দইরা আমাকে দেখায়, আমরা যেন দেখে যাইতে পারি আমার ছেলের বিচার,
আমরা একটু জানতে চাই আসলে আপনাদের ছেলে থেকে তাদেরকে যারা হত্যা করে তাদের কেমন বিচার চান?
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই। জনগণে দেখবো যে একটা সন্তান মার বুক খালি করলে কতটুকু কষ্ট লাগে, আর কারো মার বুক খালি হয়ে খালি করার সাহস যেন না পায়, দেখা জেনে যারা হত্যাকারী তারা দেখা জেনে ভয় পায় যে না আমারও তো সন্তান আছে, কেন আমি এক সন্তানে ঘরে মারলাম, কেন এই ছাত্র গো সবাই রে যেইভাবে গুলি চালাইছে, পুলিশে গুলি চালাইছে, বিজিবি গুলি চালাইছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সব স্বৈরাচার জনগণ সবাই ছিল মাঠে, কে বা কারা মারছে আমরা দেখি নাই।
এবি পার্টির ভাইস চেয়ারম্যান ওয়েস্টার্ন দলের মোহাম্মদ দিদারুল আলম অবসরপ্রাপ্ত এবং আহমেদ আব্দুল কাদের, তারা আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে যোগ দিয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। মঞ্চের সামনে রেড কার্পেটটি সকলকে
আমরা চাই হত্যাকারীরা ধইরা বিচার করুক। যেতগুলা শহীদ পরিবার আহত নিহত যারা হইছে সবার বিচার সরকারের কাছে, জনগণের কাছে আমরা দাবি করি যে এই বিচার আমরা যেন বাংলার মাটিতে দেখা মরতে পারি, এটাই জানাই। আসসালামু আলাইকুম।